আমাদের কান্না যমুনায় পৌঁছে না। আপনারা আমাদের এই দুঃখে কষ্টের কথা তুলে ধরবেন, আমরা যাতে আমাদের ন্যায্য দাবি নিয়ে পাঠদান কার্যক্রমে অংশগ্রহণ করতে পারি। আমরা এই দুঃখ কষ্ট আর সহ্য করতে পারি না। আমাদের এই দুঃখ কষ্ট আপনারা বিশ্ব মিডিয়াকে জানিয়ে দিন।
এভাবেই কান্না জড়িত কণ্ঠে অনশনরত অবস্থায় আক্ষেপ জানাচ্ছিলেন একজন শিক্ষক। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে টানা নবম দিনের মতো অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। তিন দফা দাবিতে শুক্রবার দুপুর থেকে অনশন শুরু করলেও সোমবার সকাল থেকে শুরু করেছেন আমরণ অনশন। তীব্র গরমে দুপুরের মধ্যে অসুস্থ হয়ে পড়েন অন্তত চার শিক্ষক। অসুস্থদের মধ্যে রয়েছেন গাইবান্ধার শিক্ষক মোহাম্মদ আলী মণ্ডল ও অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। সরকারের ঘোষিত ৫% বাড়ি ভাড়া বৃদ্ধির প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করে শিক্ষকরা বলেছেন, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না।
আমার নেতার আশঙ্কাজনক অবস্থায় এখানে আছেন। আমি বলবো আপনারা যারা আছেন, সরকার আমাদের এই ব্যবস্থা নিন।
এই ৮টা দিন পর্যন্ত মেশিনের মতো কাজ করতেছেন আজিজি ভাই। আপনাদের কাছে আমরা দোয়া চাই, আজিজি ভাই আছেন তো আমরা আছি। তাই সবার কাছে একটু দোয়া চাচ্ছি। উনি কষ্ট করতে করতে হঠাৎ মাগরিবের পরে একবারে ক্লান্ত হইয়া অসুস্থ হয়ে পড়ে গেছেন।
শারীরিক অবস্থা দুইবার অবনতি হয়েছে এবং দুইবারই আমি এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডক্টর মোতাহার হোসেন মেডিকেল সেন্টার, ওনারা চিকিৎসা দিয়েছেন। শারীরিক খুব দুর্বল হলে ওনারা স্যালাইন দেন। তারপরে অনশন চালিয়ে যাব এবং আমার শারীরিকভাবে যদি আমি ইয়ে হয়ে যাই, জাতির জন্য আমি উৎসর্গ করব।
আমি নিজেই তো অসুস্থ, আমাকে ধরাধরি করে নিয়ে গেছে। আরও বেশ কয়জন শিক্ষক অসুস্থ, আমি এখনও অসুস্থ আছি। আমি হাঁটতে পারতেছি না, খেতে পারতেছি না, শরীর কাঁপে। এবং আমি
আজ মর্যাদার জন্য অনশন করছে শিক্ষকরা। অনশন করতে গিয়ে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছেন এখন পর্যন্ত বেশ কয়েকজন। আন্দোলনের আজ নবম দিনে এসে শিক্ষকদের একটি প্রশ্ন, যারা জাতি গড়ে তাদের ন্যায্য দাবি শুনতে আর ঠিক কত সময় লাগবে? দিনের রোদে রাতের শিশিরে শহীদ মিনারের নিচে চলছে শিক্ষকদের নীরব যুদ্ধ। শহীদ মিনারের এই বৈরী পরিবেশে রাত যাপন, প্রাকৃতিক ডাকে সাড়া দিতে কিংবা ধর্মীয় আচার আচরণ পালন করতে শিক্ষকরা পড়েন নানা অসুবিধায়।
আমরা এই যে বাইরে এই যে মসজিদে যাই উজু করে নামাজ পড়ে আসি। অনেক কষ্ট, অনেক দূরে যাওয়া লাগে আমাদের। খাওয়া দাওয়া, প্রসাব পায়খানা, বিভিন্ন দিক থেকে আমরা খুব সমস্যার মধ্যে আছি।
সন্ধ্যা ঘনিয়ে আসলে চতুর্দিকের মশার উপদ্রবে তাদের জীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। স্বাস্থ্যসম্মত খাবারের তো তীব্র সংকট আছে, পানি সংকট আছে।
পানির ব্যবস্থা নেই, শৌচাগারের ব্যবস্থা নেই, টয়লেটের কোনো ব্যবস্থা নেই।
এখানে মশার কামড় এবং আমাদের সাথে শিয়াল কুকুর এই আপনার মানে শহীদ মিনারের মধ্যে থাকে, আমাদের সাথে রাত্রি যাপন করে।
আমি ব্যক্তিগতভাবে হার্টের রুগী। এই অনশনে থাকার কারণে আমি আমার রুটিন মাফিক ওষুধগুলো খেতে পারছি না। এমনি শারীরিক দুর্বলতা আছে, আল্লাহ না করুক এই ওষুধ যদি আমি কন্টিনিউ না করতে পারি, বড় রকম একটা সমস্যা হয়ে যায়, তাহলে আমি আমার এই 500 টাকা চিকিৎসা ভাতাতে কীভাবে চিকিৎসা করব।
আমার বড় কোনো সন্তান নেই, বাচ্চা অনেক পরে হয়েছে, সে মাত্র দশম শ্রেণীতে পড়ে। আমার আর কোনো উপার্জনের অন্য কোনো পথও নেই। হয়ে গেলে তারা হয়তো আল্লাহ পাক কীভাবে চালাবে আল্লাহ পাক জানেন। আর আমার কিছু হলে এর জন্য দায় দায়িত্ব কর্তৃপক্ষ বহন করবে, যারা আমাদের এই দাবি মানছে না।
অবশেষে দীর্ঘ ১০ দিনের আন্দোলনের পর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার।
১ নভেম্বর ২০২৫ তারিখ হতে মূল বেতনের ৭.৫% হারে সর্বনিম্ন ২,০০০ টাকা এবং ১ জুলাই ২০২৬ তারিখ হতে উক্ত ৭.৫%-এর অতিরিক্ত আরও ৭.৫%, অর্থাৎ মূল বেতনের সর্বমোট ১৫% হারে সর্বনিম্ন ২,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। এই সম্মতিটা পেয়ে।
অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ মঙ্গলবার এ বিষয়ে সম্মতি জানিয়ে প্রজ্ঞাপন জারি করেছে। অর্থ মন্ত্রণালয়ের এই প্রজ্ঞাপনকে শিক্ষকরা তাদের বিজয় হিসেবে বিবেচনা করছেন। Mohiuddin Ahmed Tanvir, Dhaka Watch.
আমাদের প্রধান উপদেষ্টা স্যার সহ মিডিয়ার ভাইয়েরা যারা একেবারে।